একটু আগে আমাদেরকে এখানে করতে দিচ্ছিল না, ক্যাম্প।
हैंडल बंद करके रखा था, मैं आकर करा रहा हूँ। मैं सांतरागाछी स्टेशन में हूँ। अब तुरंत आपका यहाँ स्टेशन मास्टर को भेजिए मेरा पास। भेजिए, आरपीएफ को भेजिए यहाँ। देखिए, आप ये सब कैंप खुल के, मैं स्टेशन में हूँ। ये कौन है? देखिए, आपका स्टेशन के अंदर ये मोदी जी का एरिया है, सेंट्रल गवर्नमेंट। ये लोग देखिए, जाइए, ड्यूटी कीजिए। हटो, हटो, ममता का नहीं है। देखिए क्या क्या। आप तुरंत यहाँ आरपीएफ, एक कंपनी आरपीएफ तैनात करो। ये ममता का एरिया नहीं है, सेंट्रल गवर्नमेंट का एरिया है।
আর কত চটি ছাড়বে?
এখানে মমতার কিছু চলবে না। কথা বলে জায়গায় সাতটা আইপিএস আর 200 মমতা পুলিশ ঢুকে একটা এনজিও থেকে কালকে যে সমর্থকরা আসবেন অভয়ার বাবা মার ডাকে, তাদের জন্য জল এবং ওআরএস টোআরএস এর ব্যবস্থা করছিল একটা এনজিও। তার মঞ্চ টঞ্চ ক্যাম্প ট্যাম্প রেলের জায়গার ভিতরে ঢুকে করছে। আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে নেমে সেখানে তাড়া করেছি, ওরা পালিয়েছে। কারণ এটা মমতার অ্যাসেট নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা। আমি ডিআরএম খড়গপুরকে ফোন করলাম, বলে আমরা পারমিশন দিয়েছি। এই যে আতঙ্ক, আপনি এই মুহূর্তে দেখুন হেস্টিংসে, খিদিরপুরে কোনো কন্টেনার নেই, সব কন্টেনারকে তুলে নিচ্ছে। এখানে কন্টেনার লাগাচ্ছে, মানে সে লোহার, মানে রেলে যেগুলো যায়, জাহাজে যায়, সেই সমস্ত বড় বড় কন্টেনার এখানে নিয়ে এসছে। একটা নির্যাতিতা, খুন হয়ে যাওয়া, তার বাবা মাকে এত ভয়। কোনো রাজনৈতিক দল তো সরাসরি ঝান্ডা নিয়ে এই নবান্ন অভিযানে নামেনি। বিজেপি খুব স্পষ্টভাবে বলেছে, রাজ্য সভাপতি, যে দলমত নির্বিশেষে অংশগ্রহণ করুন, আহ্বান করে দিয়েছে, কিন্তু মানুষ তো স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে। সিপিএম কংগ্রেস সাইলেন্ট হয়ে গেছে, আর একদল তো বিরোধিতা করছে, কিন্তু পুলিশের আতঙ্ক, 12,000 পুলিশ গোটা রাজ্য থেকে তুলেছে কালকে।
আমি চাই কালকে মমতা ব্যানার্জি নবান্নতে ঢুকুন। যদি ঢোকেন আপনি ভোরবেলা, রাত্রি 10টার আগে আপনি নবান্ন থেকে বেরোতে পারবেন না।
আমি কিছুক্ষণ আগে লাইভ করছিলাম, প্রচুর পুলিশ মোতায়েন হচ্ছে, বিভিন্ন জেলা পুলিশ জেলা থেকে পুলিশ আনা হচ্ছে, বলছে লাঠি ঢাল সমস্ত।
12,000, 12,000, 8,000-এর হিসাব আমার কাছে এসে গেছে। 12,000 আনতে দেন।
মানে এদিকে বিধায়করা মার খাচ্ছে।
আমি পরিষ্কারভাবে আমরা থাকব এবং আমরা প্রত্যেককে বলেছি বাবা মার অনুমোদিত যে স্লোগান, দফা এক দাবি এক, মমতার মুখ্যমন্ত্রীর পদত্যাগ, we want justice, বিচার চাই বিচার দাও, এই তিন চারটি নির্দিষ্ট স্লোগানের বাইরে স্লোগান হবে না। সকলে সকালবেলা অভয়াকে স্মরণ করে নিশ্চিতভাবে রাখি বন্ধন অত্যন্ত অনাড়ম্বরভাবে পালন করে এই কর্মসূচিতে আসুন, বুকে কালো ব্যাজ লাগিয়ে আসুন, জাতীয় পতাকা নিয়ে আসুন, শান্তিপূর্ণভাবে পুলিশ যেখানে বাধা দেবে সেখানে বসে অভয়ার বাবা মার কাছ থেকে তাদের দুঃখের কথা, তাদের দাবির কথা শুনে শান্তিপূর্ণভাবে বাড়ি চলে যান। উস্কানি যদি মমতার পুলিশ দেয়, যেভাবে সাঁতরাগাছিতে একটু আগে দিয়েছে, তার পরিণতি মমতা ব্যানার্জিকে ভুগতে হবে। একটাও অভয়ার বাবা মার জন্য আসা আন্দোলনকারী যদি শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয় মমতা পুলিশের দ্বারা, শুনে রাখুন মমতা ব্যানার্জি, 72 ঘন্টা পশ্চিমবঙ্গ স্তব্ধ থাকবে।
সাঁতরাগাছি রেল স্টেশনে কিভাবে মানে মমতার পুলিশ তাণ্ডব চালাচ্ছে বলা যেতে পারে। আপনারা সকলেই জানেন যে গতকাল নবান্ন অভিযানের ডাক দিয়েছেন অভয়ার বাবা মা, এবং সেই সূত্রে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসবেন, যার জন্যে সেই সাঁতরাগাছি রেল স্টেশনে কিন্তু একটা এনজিওর পক্ষ থেকে মানে ক্যাম্প বানানো হবে। বাইরে থেকে যারা আসবেন তাদের জন্য কেউ অসুস্থ হয়ে গেলে অথবা লোককে জল টল দেবেন। তো শুভেন্দু অধিকারীর মুখেই শুনলেন যে সে ওই দিক দিয়ে যাচ্ছিল, দেখে যে মানে মমতার পুলিশ, বড় পুলিশ আধিকারিকরা এসে তারা যখন ক্যাম্প লাগাচ্ছিলেন সেখান থেকে কিন্তু সেইগুলি তুলে নিয়ে যাচ্ছিলেন এবং চলেও গেছেন। সেটাও বললেন শুভেন্দু অধিকারী যে সিসিটিভি দেখে যত বড়ই আধিকারিক হোক তাদের বিরুদ্ধেও কিন্তু পদক্ষেপ নেবেন।
কিন্তু বিরোধী দলনেতার যে ভূমিকা, মানে রাত দিন নেই, তিনি কিন্তু মানুষের জন্য লেগেই আছেন, চিন্তা করুন। এবার একদিকে আপনারা দেখুন মমতা ব্যানার্জি এত ভাষণ মারেন, অথচ মমতা ব্যানার্জির যদি কোনো ইশারা না থাকে, পশ্চিমবঙ্গের যত বড় পুলিশ আধিকারিক হোক, তারা এসে, তারাও জানেন যে গতকাল এরকম একটা প্রোগ্রাম আছে, তো সেইখানে ক্যাম্প হচ্ছে, সেটাও আবার কি পশ্চিমবঙ্গের জায়গা না, সেটা রেল দপ্তরের জায়গা, ভারত সরকারের জায়গা। সেই জায়গায় ক্যাম্প লাগাচ্ছেন, সেখানেও গিয়ে পুলিশি অত্যাচার, সেই সমস্ত জিনিস নিয়ে চলে যাচ্ছেন। তো শুভেন্দু দেখেই কিন্তু তিনি কিন্তু ধরে ফেলেছেন এবং বললেন যে অভয়ার বাবা মা তিনি সেখানে কালকে উপস্থিত হবেন এবং যত মানুষজন আসবেন তিনি কিন্তু তাদের আইনকে মানারই কথা বললেন, যে আইন মেনে শান্তি শৃঙ্খলা বজায় রেখে অভয়ার বাবা মার কাছ থেকে সব কিছু শুনবেন, ওনার দুঃখের কথা শুনবেন এবং শোনার পরে সেখান থেকে আবার তারা চলে যাবেন। এবং আপনারা হয়তো দেখলেন যে শুভেন্দু অধিকারী যখন মোবাইল হাতে নিয়ে কলকাতা পুলিশের সাথে কথা বলছিল, এক কথায় মমতা পুলিশের সাথে, তিনি কিন্তু আইন শৃঙ্খলা যে মেনে কাজ করছেন এতটুকু তো বোঝা গেল। পুলিশ অফিসারকে হাত লাগালেন না, তিনি কিন্তু তার সিকিউরিটিকে বললেন যে এদেরকে দূর হাঁটাও, এবং তারা সরেও গেলেন। তো যাই হোক, আপনারাও দেখলেন এবং গতকাল কি হয় সেটাও আমরা চোখ রাখব। এবং আপনাদের মনে হয় যে নবান্ন অভিযান, শুভেন্দু অধিকারী যতই নিয়ম শৃঙ্খলা আইন মানার কথা বলুক, অনেক সময় দেখা যায় পুলিশরাই নানা রকমভাবে কিন্তু তারা ঝগড়া লাগানোর চেষ্টা করেন। এবং ইতিমধ্যে যেটা দেখলাম বা আপনারাও দেখলেন যে শুভেন্দু অধিকারী যদি এই সাঁতরাগাছি রেল স্টেশনে না যেতেন, তো এখান থেকেই তো সূত্রপাত হয়েই গেছে। আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন তারা একবার ভাবুন যে সেই রেল স্টেশনে ক্যাম্প লাগাচ্ছেন, যারা বাইরের থেকে আসবে তাদের কোনো রকম অসুবিধা এবং তাদের যদি জল খাবারের ব্যবস্থা হয় বা জলের ব্যবস্থা, সেগুলি এই ক্যাম্প থেকে করবেন। এবং সেটা পশ্চিমবঙ্গের সরকারের কোনো জায়গা নয়, সেটা ভারত সরকারের জায়গা। সেই জায়গায় গিয়ে এই পুলিশ তারা কিন্তু সেই সমস্ত জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছেন। তো কালকের কি ছবি হবে সেটা আজকেই ট্রেলার দেখিয়ে দিল মমতা ব্যানার্জির পুলিশ। তো কাজেই কি বলবেন এখন, শান্তিপূর্ণ আন্দোলন সেটাও মমতা সরকার এখন করতে দিচ্ছে না, এটাই বলা যেতে পারে। কারণ এই সমস্ত ঘটনা দেখে সাধারণ মানুষ কি বুঝবে? তবে ভালো থাকবেন, সতর্ক থাকবেন এবং নবান্ন অভিযানেও চোখ রাখবো। ধন্যবাদ।